প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, চীনের J10C যুদ্ধ বিমান কিনবে বাংলাদেশ? দর্শক, পৃথিবী এগিয়ে যাচ্ছে, প্রযুক্তি এগিয়ে যাচ্ছে। পৃথিবীর বিভিন্ন দেশের মিসাইল, ড্রোন, যুদ্ধ বিমান সব কিছুরই ডে বাই ডে আপডেট হচ্ছে। আপডেট হচ্ছে বাংলাদেশের বিমান বাহিনী। অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকেই এই বিষয়গুলো নিয়ে ভাবছেন কিভাবে আরও বাংলাদেশ বিমান বাহিনীকে প্রযুক্তিগত দিক থেকে আধুনিক করা যায়। দর্শক, একটি রিপোর্টে বলা হয়েছে, আঞ্চলিক ও প্রতিবেশী দেশগুলোর তুলনায় আকাশ সক্ষমতায় বেশ পিছিয়ে রয়েছে বাংলাদেশ। বিমান বাহিনীতে রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্রের বিমান থাকলেও তা পুরনো। তবে বিমান বাহিনীর সক্ষমতা বাড়াতে পদক্ষেপ নিতে পারে বাংলাদেশ, এমনটি ইঙ্গিত পাওয়া গেল বাংলাদেশ বিমান বাহিনী প্রধানের বক্তব্যে। বিমান বাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan জানান, বিমান বাহিনীর আধুনিকায়নে পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। বাহিনীর সক্ষমতা বাড়াতে যুদ্ধ বিমান ও অ্যাটাক হেলিকপ্টার কেনার প্রকল্প বাস্তবায়নের কথাও জানান তিনি। এদিকে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা জোরদার করতে বিমান বাহিনীর এ পরিকল্পনা। বাহিনীর প্রধান জানিয়েছেন, যে কোনো হুমকি ঠেকাতে প্রস্তুত বিমান বাহিনী। আকাশ প্রতিরক্ষা বাহিনীর সক্ষমতা আরও বাড়াতে নতুন আরও আধুনিক যুদ্ধ বিমান সংগ্রহের ইঙ্গিত দিয়েছেন তিনি। এরই মধ্যে Defence Globe, Air Space, Global News এবং ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যম বাংলাদেশের যুদ্ধ বিমান ক্রয়ের সংবাদ প্রকাশ করেছে। ভারতীয় সংবাদ মাধ্যম কলকাতা 24/7 শিরোনাম করেছে, পাকিস্তানের পর এবার চীনের J10C fighter jet কিনবে বাংলাদেশ। ভারতীয় সংবাদ মাধ্যম জানায়, চীনের J10C যুদ্ধ বিমান কেনার চেষ্টা করছে বাংলাদেশ। প্রথম দফায় বিমান বাহিনীর জন্য 16টি J10C কেনা হতে পারে। চীনের তৈরি J10C চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান এয়ার টু এয়ার এবং এয়ার টু গ্রাউন্ড মিশনের জন্য বহুমুখী কাজে ব্যবহার করা যাবে এটিকে। বিমানটিতে রয়েছে অ্যাডভান্স আকাশ প্রযুক্তি ও রাডার সিস্টেম।
আক্রমণের জন্য আধুনিক অস্ত্র বহনেও সক্ষম বিমানটি। পাকিস্তান, চীনের যৌথভাবে তৈরি করা JN-70 এর তুলনায় এটি বেশ শক্তিশালী। J-10C single engine multirole combat fighter jet বিমান। ধারণা করা হচ্ছে এবার বাংলাদেশের আকাশ পাহারা দিতেও দেখা যেতে পারে এই বিমানকে। বলা হচ্ছে যুদ্ধ বিমানটি হাতে এলে বাংলাদেশও পাল্লা দিতে পারে ভারতের রাফাল যুদ্ধ বিমানের সাথে। আঞ্চলিক সুরক্ষায় আকাশ সক্ষমতায় এ বৃদ্ধি বাংলাদেশকে গুরুত্বপূর্ণ অংশীদারে পরিণত করবে। তবে আদৌ চীন থেকে যুদ্ধবিমান কিনা হচ্ছে কিনা তা জানায়নি বাংলাদেশ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।